শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে দীর্ঘ তিন বছর ধরে জেলে আছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। partha chaterjee নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন কিংপিন, এমনই কিন্তু আদালতে বারবার দাবি করেছে ইডি, সিবিআই। তাই বিভিন্ন আদালতে এই তিন বছর ধরে ছোটাছুটি করলেও জামিন পাননি partha chaterjee। তার মধ্যেই পার্থ চ্যাটার্জির জামিন মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে। সেই মামলায় রীতিমতো বড় খেলা হয়ে গেল সুপ্রিম কোর্টে। ফের চরম বিপাকে বিপদে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। তাহলে কি জেল থেকে বেরোনোর সব রাস্তাই বন্ধ হয়ে গেল পার্থর? এবার কি জেলেই থাকতে হবে পার্থ চ্যাটার্জিকে? উঠে যাচ্ছে বড় সড় প্রশ্ন। এই মুহূর্তে প্রেসিডেন্সি জেলে বন্দী রয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে একের পর এক তথ্য প্রমাণ তুলে ধরেছে ইডি, সিবিআই। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ কোটি টাকারও বেশি, পাঁচ কেজি সোনার গহনা, একাধিক বৈদেশিক মুদ্রা, এমনকি তার সাথে সাথে জমি, বাড়ি, ফ্ল্যাট, বাগান বাড়ির দলিল সব মিলিয়ে একশো কোটি টাকার সম্পত্তি। এই সম্পত্তি কার সেটা কিন্তু জলের মতো পরিষ্কার, কারণ দলিলে পার্থ অর্পিতার নাম। কিন্তু এই পঞ্চাশ কোটি টাকা কার, এই প্রশ্নের উত্তর কিন্তু এখনো অধরা। তবে জামিন পেয়ে গেছেন Arpita Mukherjee, manik bhatacharya, জীবন কৃষ্ণ সাহা সহ অন্যান্য অভিযুক্তরা। শুধুমাত্র জেলে বন্দী রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। তার মধ্যেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চ্যাটার্জির মামলা, জামিন মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে। সেখানেও কিন্তু কফিনে শেষ পেরেকটা পোঁতা হয়ে গেল। শেষ পেরেকটা পুঁতে দিলেন সেই বাঙালি বিচারপতি জয়মাল্য বাগচি। বিচারপতি জয়মাল্য বাগচি তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন। এই মুহূর্তে সুপ্রিম কোর্টে গেছেন বিচারপতি হয়ে। সেই বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে উঠেছিল পার্থ চ্যাটার্জির মামলা। সেখানেই কিন্তু একেবারে চরম সিদ্ধান্ত বিচারপতি জয়মাল্য বাগচির। পশ্চিমবঙ্গে নিয়োগ দুর্নীতি মামলায় বড় আপডেট উঠে এলো সুপ্রিম কোর্ট থেকে। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির জামিনের আবেদনের শুনানি সুপ্রিম কোর্টের বেঞ্চে ওঠে, কিন্তু বিচারপতি জয়মাল্য বাগচি সেই মামলাটি শুনতে অস্বীকার করেন। বিচারপতি জয়মাল্য বাগচি তিনি স্পষ্ট জানিয়ে দেন তিনি পার্থ চ্যাটার্জির জামিন মামলা শুনবেন না। একেবারে চরম সিদ্ধান্ত শেষ মুহূর্তে কেলে দিলেন বিচারপতি জয়মাল্য বাগচি। প্রায় তিন মাস পর পার্থ চ্যাটার্জির জামিন মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে, কিন্তু সেখানেও একেবারে মুখ থুবড়ে বললেন পুরো চিৎপটাং partha chaterjee।
তাই বিচারপতি জয়মাল্য বাগচি যেহেতু এই মামলা শুনবেন না, তাই বেঞ্চ পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে মামলাটি ওঠে। বিচারপতি কান্ত জানান, সহ বিচারপতি বাগচি এই মামলার শুনানিতে রাজি নন। নিয়ম অনুযায়ী কোনো বিচারপতি যদি নির্দিষ্ট মামলা শুনতে অস্বীকার করেন, তাহলে তা নতুন বেঞ্চে স্থানান্তরিত হয়। আইনজীবীদের মতে, কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন নিয়ে শুনানি করেছিলেন বিচারপতি বাগচি। তাই সুপ্রিম কোর্টে একই মামলায় তাকে শুনতে হলে পক্ষপাতিত্বের অভিযোগ উঠতে পারে। সেই কারণেই তিনি শুনানি থেকে সরে দাঁড়ালেন। নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চ্যাটার্জিকে প্রথমে গ্রেপ্তার করেছিল ইডি, তারপর গ্রেপ্তার করে সিবিআই। এরপর হাইকোর্টে জামিনের জন্য আবেদন করেন তিনি। পর পর জামিনের আবেদন খারিজ হয়ে যায় পার্থ চ্যাটার্জির। এরপরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন সর্বশেষ শেষ চেষ্টা প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির। সেই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু বেঞ্চ পরিবর্তনের কারণে আবারও পিছিয়ে গেল পার্থ চ্যাটার্জির জামিনের শুনানি মামলা। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে কলকাতা হাইকোর্টে নিয়োগ দুর্নীতি মামলায় নজিরবিহীন ঘটনা ঘটেছিল। এক সাক্ষী আদালতে পেন দিয়ে কিছু লিখতে শুরু করলে বিচারক তাকে হাত ধুয়ে আসতে বলেন। মামলাটিতে একাধিক ভুয়ো সংস্থার হদিশ পাওয়া গেছে, যা ইডির দাবি অনুযায়ী পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে যুক্ত। ইডির চার্জশিটে উল্লেখ রয়েছে, এই ভুয়ো সংস্থার মাধ্যমে বিপুল অর্থ, একেবারে কোটি কোটি বেআইনি টাকা তছরূপ হয়েছে। আরও চাঞ্চল্যকর তথ্য, পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য ইডির চার্জশিটে নাম থাকলেও তিনি রাজসাক্ষী হতে আবেদন করেছিলেন। এরপর চার্জশিটের অভিযোগ থেকে তিনি মুক্তির জন্য অনুরোধও জানিয়েছিলেন। এখন পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদনের শুনানি নতুন বেঞ্চে হবে। কবে শুনানি হবে তা সুপ্রিম কোর্ট শীঘ্রই জানাবে। মামলার জটিলতা এবং পক্ষপাতিত্বের সম্ভাবনা এড়াতে বিচারপতি জয়মাল্য বাগচি এই সিদ্ধান্তকে আইনজীবী মহল স্বাগত জানিয়েছেন। নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত মামলার গতিতে কিছুটা বদল নিয়ে এলো। পার্থ চ্যাটার্জির পক্ষে সুপ্রিম কোর্টে শুনানি কতটা ফলপ্রসূ হবে এই নিয়ে কিন্তু একটা জল্পনা রয়েই গেছে। নজর কিন্তু রয়েছে দিল্লির এই আদালতের দিকে, কিন্তু তার মধ্যেই partha chaterjee একের পর এক খাচ্ছেন ধাক্কা। পার্থ চ্যাটার্জিকে ফাঁসিয়ে দিয়েছেন তার জামাই কল্যাণময় ভট্টাচার্য, নিজের জামাই কল্যাণময় ভট্টাচার্য। নিজেকে বাঁচাতে শ্বশুর পার্থর দিকে আঙুল তুলে দিয়েছেন। রাজসাক্ষী হয়ে একের পর এক কুকীর্তি, শ্বশুরের কুকীর্তি প্রকাশ্যে নিয়ে এসেছেন। ইডি সিবিআইকে সব কিছু বলে দিয়েছেন partha chaterjee আর জামাই কল্যাণময় ভট্টাচার্য। তাই কল্যাণময়কে এই নিয়োগ দুর্নীতির মামলা থেকে নিষ্কৃতি দেওয়া হয়েছে। আদালতের চরম নির্দেশে, সিবিআই ইডির চরম নির্দেশে পার্থ চ্যাটার্জির জামাই তিনি ছাড় পেয়ে গেছেন, কিন্তু আষ্টে পিষ্টে জড়িয়ে গেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. পালাবার পথ কিন্তু আর নেই এবং জেলে বন্দি রয়েছেন তিন বছর হয়ে গেল। দু হাজার বাইশ সালে একুশে জুলাইয়ের পরের দিন অর্থাৎ বাইশে জুলাই পার্থ চ্যাটার্জির বাড়িতে তল্লাশি অভিযানে যায় ইডি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। তারপর থেকেই কিন্তু শুরু এই নিয়োগ দুর্নীতি কাণ্ড। পার্থ চ্যাটার্জির বাড়িতে তল্লাশির সময় Arpita Mukherjee র নাম সামনে আসে। তারপর Arpita Mukherjee র বাড়িতে যেতেই কিন্তু উদ্ধার হয় টাকার পাহাড়। দু দুটি ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল প্রায় পঞ্চাশ কোটি নগদ টাকা। এই টাকা কার? এই টাকার উৎস কি? এই প্রশ্ন কিন্তু এখনো রয়ে গেছে। Arpita Mukherjee পার্থ চ্যাটার্জির দিকে আঙুল তুলেছেন, partha chaterjee Arpita Mukherjee র দিকে আঙুল তুলেছেন। তাই শেষ পর্যন্ত কিন্তু partha chaterjee তিনি জেলে বন্দি। আদৌ জামিন পাবেন কি partha chaterjee? সুপ্রিম কোর্টে জামিনের মামলায় কোনো ফলাফল কি আসবে? পার্থ চ্যাটার্জির পক্ষে কি রায় যাবে, নাকি পার্থ চ্যাটার্জিকে জেলেই থাকতে হবে? অন্যান্য দুর্নীতির ক্ষেত্রে বা গোটা দেশের দুর্নীতি মামলায় অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে বিভিন্ন প্রভাবশালীরা যারা গ্রেপ্তার হয়েছিলেন, রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক, গরু পাচার মামলায় anubrata mandol, প্রত্যেকেই কিন্তু জামিন পেয়ে গেছেন। শুধুমাত্র জামিন আটকে রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির। সেখানেও কিন্তু বড় সড় ধাক্কা খেলেন partha chaterjee. তাই আগামী দিনে সুপ্রিম কোর্টে কি হতে চলেছে, কোন বিচারপতির এজলাসে যায় পার্থ চ্যাটার্জির মামলা, সেই মামলায় শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।